আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম এবার phoenix harod 02। এটার ডিটেলস আমি ওইরকমভাবে বলবো না, তাহলে চলুন এটার যতটুকু বলার দরকার ততটুকু আমরা বলে এই ভিডিওটা শেষ করি। আচ্ছা, এটার পারচেস হয়েছে 15/2/2025। এটা রিসেন্টলি পারচেস করা এবং এটার কন্ডিশন আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কী রকম কন্ডিশনের এই সাইকেলটা এখনও আছে। অ্যান্ড এটার পারচেস প্রাইস গিয়ে দাঁড়িয়েছে হলো 18,300 টাকা। এবং এটা হলো লেটেস্ট মডেলের একটা harod 02, কেননা আগের যেটা হ্যারোডের যেটা থাকে নর্মালি ওটা অন্য একটা অয়েল ব্রেক থাকে, বাট এটা লেটেস্ট বলার কারণ হচ্ছে এটার অয়েল ব্রেকটা আপনার নতুন যে হ্যারোডগুলো এসেছে ওগুলোতে অন্য কোম্পানিটা লাগানো হয়েছে, মানে মাইক্রোটেকের ওয়ান পেয়ার আপনার অয়েল ব্রেক লাগানো হয়েছে এবং প্রত্যেকটা পার্টস ফিনিক্সের নিজেরই, এবং ফিনিক্স বলবো না এটাকে হ্যারোড বলবো, কেননা harod 02 লেখা। এটা হলো হ্যারোডের প্রত্যেকটা পার্টসই মোটামুটি সব স্টকের আসছে, ঠিক আছে। আপনার শিফটার বলেন, ডেরা বলেন, সব এভরিথিং হ্যারোডের। আর এটার কন্ডিশন আমি আবারও বলছি ভাই, বলার মতন না, আসলে অনেকটাই ফ্রেশ কন্ডিশন এবং অলমোস্ট প্রায় বলতে পারেন ব্র্যান্ড নিউ। আচ্ছা, এবার বলি এই সাইকেলটা কাদের জন্য। যারা কয়েকদিন আগে আমাদের কাছে খুঁজছিলেন যে আমার একটা 15,000 টাকার নিচে ফ্রন্টে 3 স্পিড এবং রিয়ারে 8 স্পিড সহ অয়েল ব্রেক একটা দরকার, অয়েল ব্রেক একটা সাইকেল দরকার, তাদের জন্য এই phoenix harod 02টা ইনশাল্লাহ এই সাইকেলটা নিলে আপনারা প্রায় অলমোস্ট ব্র্যান্ড নিউর মতনই একটা কন্ডিশনে একটা সাইকেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এবং এটার প্রাইস আমরা চাচ্ছি হলো 13,000 টাকা। যারা আসবেন একটু দেখে শুনে নিয়ে আমাদের থেকে পারচেস করে নিয়ে যাবেন অবশ্যই, এবং আসলে অবশ্যই আমরা একটু সম্মানী করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।